করবেন। এই কলা, কলা হচ্ছে ফেল, আর জমির হচ্ছে গিয়ে কি? ফাইল। ফেল ফাইল মিলে হচ্ছে কল। এটা একটা পরিভাষা, নতুন পরিভাষা। ফেল ফাইল মিলে কি? কল। আমান্না ফেল আর জমির নাম ফাইল। এখানে আমান্না না, এখানে যে কোনো জুমলা থাকুক, এই সব জুমলাটা মাফুল মানে মাকুলা হবে, ঠিক আছে? তাহলে আমান্না ফেল প্লাস ফাইল, নো জমির ফাইল, ফেল ফাইল মিলে মাকুলাতুন মাফুলে বিহি, ঠিক আছে? মাকুলায় মাফুলে বিহি। তাহলে কওল এবং মাকুলা মিলে আপনি কি বলবেন? জুমলাতুন কওলিয়া বলতে পারেন, ঠিক আছে? তাহলে এটার পরিভাষাটার নাম কি দিলাম আমরা? এই ফেল ফাইলের নাম দিছি কল, যেহেতু কলা আসছে, আবার এই কলের মানে জবাবে যেটা আসে সেটা হচ্ছে মাকুলা, ঠিক আছে? মাকুলা মাফুলে বিহি। এই জন্য এটাকে ফেল ফাইলও বলছি, সাথে সাথে কল বলছি, আবার এটাকে মাকুলাও বলছি, সাথে সাথে মাফুলে বিহি বলছি, ঠিক আছে? তো কল মাকুলা মিলে জুমলায় কৌলিয়া বলবেন, ঠিক আছে?